Everyone, welcome back to our new blog. তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। তো রান্নাঘর থেকে শুরু করে দিয়েছি আমার ব্লগটা। আর এখন 12:30 বাজে, আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্না করবো হচ্ছে ডিমের ঝোল। ডিম ভাজা হয়ে গেছে, আলু ভাজছি। এদিকে মশলা করা হয়নি, মশলাটা এখনই মিক্সিতে বসিয়ে দেবো। তো যা গরম পড়েছে, আর আজ বলে দিই, আজ হচ্ছে শনিবার। আর শনিবারে তোমরা ব্লগটা, আজকের ব্লগটা আজকেই পেয়ে যাবে আশা করি। তো চলো, খাওয়া দাওয়া তো সকালে হয়ে গেছে, ঘর টর মোছা, জামা কাপড় কাচা, ডেলি কাজ সব হয়ে গেছে। এখন শুধু রান্না বান্না করে স্নান করবো। চলো, আর রান্না বান্না বলতে কি, এখন ভাতটা করবো না, শুধু তরকারিটা করবো। ভাতটা যখন খাবো তার আধ ঘন্টা কি এক ঘন্টা আগে করে নেবো।
তো বন্ধুরা, এই দিয়ে আমাদের 3 নম্বর রান্না, আবার রাতেও রান্না হবে। তো ভোরবেলা একটা রান্না হয় যেটা আমার বর খেয়ে দিয়ে যায়, তারপরে একবার রান্না হয়, আবার এই এখন আমি করছি। দুপুরবেলাটা আমি সবসময় করি না, মাঝে মধ্যে করি। তো দেখো একদিকে ভাতের জন্য জল রেডি করে রেখেছি, এখন ভাতটা বসাবো না, আর এদিকে তরকারিটা হচ্ছে, তরকারির জল ফুটছে না, মশলা হচ্ছে। আর এদিকে হচ্ছে আমি কিছু বাসনপত্র ছিল, কিছু না অনেকটাই বাসন ছিল, সেইগুলোকে আমি সব মেজে রাখছি। আর দুধ জাল হয়ে গেছে, এই তো বাসনগুলোকে মেজে সব যেখানকার জিনিস সেখানে রেখে দেবো। আর এই রান্নার এখন রান্নাটা সেরে নেবো। আর দেখো জানলা দিয়ে কি সুন্দর রোদ এসছে, বাইরেটা না একটু মেঘলা মেঘলা, আবার একটু রোদ রোদ, একটু মেঘলা একটু রোদ, এরকম ভাবেই চলছে। আর আমার মৌনেশ গেছে ওর ঠাম্মির সাথে খেলছে, তো ও হচ্ছে ওর ঠাম্মির সাথে খেলছে। আমি ভাবলাম যে ওই ফাঁকেই রান্না বান্নাটা সেরে নিই। আর আমার ভাইও ওকে বললাম যে পড়তে বসতে। তো দেখো এদিকটা আলুটা খুব সুন্দর করে ভেজে নিয়েছে, একদম লাল লাল করে। আর এদিকে দুটো টমেটো দিয়েছি জানো তরকারিতে, টমেটোটা আর মশলাটা দিয়ে কষাচ্ছি এখন। এটাকে কষিয়ে তারপরে জল দেবো। আর জলটা দেবো অবশ্যই গরম জলটা, যেহেতু মশলা তরকারি না, আমি চেষ্টা করি যে গরম জলটা দেওয়ার। আর এখানে অনেকগুলো ডিমই রান্না করছি, কারণ হচ্ছে সকালে আর রাতের জন্য, মানে দুপুর আর রাতের জন্য একবারে করে ফেলছি। আর রাতে তো লুচি করেইছি, তোমরা তো জানোই। আর এই দেখো এটা হচ্ছে একটা পার্সেল। পার্সেল বলতে কি, এটা অনলাইনে অর্ডার করা হয়েছিল, তা এটা হচ্ছে আমাদের না, একজন অর্ডার করেছিল।
বন্ধুরা চলে এসেছি স্নান করে, এখন 1:45 বাজে, যাবো ভাত রান্না করতে। ভাতটা তো করা হয়নি, ভাতটা বসিয়ে দেবো, চালটা ভেজানো রয়েছে। তো চলো এখন হচ্ছে আজকে হচ্ছে শ্যাম্পু করেছি, যা ঘাম হয় চুলে ভীষণ পরিমাণে গন্ধ হয়ে যায়, ওই জন্য ভাবি যে একদিন পর পরে শ্যাম্পুটা করি। তো শ্যাম্পু করে এসেছি, চুলটা এখন আঁচড়াইনি, একটু আঁচড়াবো, সিঁদুর টিঁদুর পরে তারপরে যাবো। তো চলো রান্না বান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। করতে বসে গেছি আর ভাত বাড়ছি সবার জন্য। এখন 3:40 বাজে, খাওয়া দাওয়া করে নেবো। আর আজকে খাবারে রয়েছে একটু টক রয়েছে, ডিমের ঝোল রয়েছে আর ভাত আছে। এই তো চলো আমরা খাওয়া দাওয়াটা শেষ করে নিই, আর সঙ্গে গন্ধরাজ লেবু।
তারপর একটু শুয়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম, তারপরে ঘর ঠর ঝাড় দিয়েছি, পাপা জল গরম করে টরে এখন হচ্ছে খাবার নিয়ে এসেছি। আর ছাদেও গেছিলাম, ছাদে জল দিয়েছি। আর ওই দেখো বাটিতে দুধ রেখেছি, একটু স্যারেলাক খাওয়াবো ওকে। আর এখন 5:45 বাজে, খাইয়ে নিই, নয়তো এরপরে সন্ধ্যা লেগে যাবে। আর আজকে একটু রাতে ইচ্ছে আছে, ডিমের তরকারি তো একটু বেশি করে করেইছি, একটু লুচি করার ইচ্ছে আছে, দেখি কি করি। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, এইটুকু আপডেট দেওয়ার ছিল তোমাদেরকে।
যখন ওকে আমি স্যারেলাক খাওয়াই তখন চেষ্টা করি একটু গরুর দুধ দিয়ে খাওয়ানোর জন্য, তাহলে একটু ওর টেস্টও লাগে, প্লাস ও খেতেও ভালোবাসে, একটু গাঢ়ও হয়। তো এই যে দুধটা দেখাতে চাইলাম কিন্তু দেখাতে পারলাম না, কারণ পড়ে যাওয়ার একটা রিস্ক ছিল। আর তোমাদের একটা কথা বলি, ভিডিও করতে গিয়ে ভীষণ ফ্যানের আওয়াজ হচ্ছে বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই, কারণ এত গরম ফ্যান অফ করে ভিডিও করা অসম্ভব ব্যাপার, অসম্ভব। তো দেখো এদিকে আমি ওর খাবারটা ভিজিয়ে তারপরে গেছিলাম ময়দা মাখতে, তো সেটা আর দেখানো হয়নি। তো এই যে ওর খাবারটা গুলিয়ে নিচ্ছি, গুলিয়ে তারপরে যাব হচ্ছে রান্নাতে জল টল সবগুলো ওইগুলো সব রেডি করে রাখবো, কারণ পাপাকে খাওয়াতে খাওয়াতে 6:30 বেজে যাবে। ওই জন্য ভাবলাম যে খাবার দাবারগুলো মানে যেগুলো রান্না করবো সেগুলো সব রেডি করে তারপরে। তো বন্ধুরা মৌনেশকে খাইয়ে আমি একটুখানি ফোন দেখছিলাম, আর ও দেখো দরজার ওই সাইডে লুকিয়ে রয়েছে, ওই দেখো ছোট্ট একটা হাত, ওই দেখো ও টুকি মেরে বেরিয়ে পড়েছে। ও এসে ওর পাপা পাপা বলে ডাকছে আর ওখানে লুকিয়ে রয়েছে। তাই আমি ভাবলাম যে একটু ভিডিওটা তুলেই রাখি। তো চলো এখন যাবো রান্নাঘরে, ভাতটা বসিয়ে দেব। ভাতটা বসিয়ে দিয়ে আর কিছুটা পরিমাণ ভাতও রয়েছে, তো সেটাকে ভাতের ভেতর দিয়ে দেবো ব্যাস। আর এই যে ময়দা মেখে রেখেছি সেগুলোকে ডো করে নিয়েছি। এখন বেসিনটা একটু পরিষ্কার করব, আর হচ্ছে তোমার রান্নার জায়গাটা একটু পরিষ্কার করে নেবো। আর এই দেখো এটা হচ্ছে আমার শ্বশুর মশার জন্য তুলে রেখেছিলাম, আর এটা আমাদের জন্য দুপুরে খাওয়া হয়েছে আর এখন খাওয়া হচ্ছে। তো বন্ধুরা এই যে লুচিগুলো ভাজছি আর সবকটা লুচি যেন ফুলছে, এত সুন্দর লাগছে। আর লুচি ফুলে না ভীষণ মনটা আনন্দ লাগে। তো চলো বন্ধুরা ভিডিওটা আর বড় করতে পারলাম না, যদি ভালো লাগে please like comment share and subscribe করে দিও। দেখাবে পরের একটি ভিডিওতে।